ট্রাম্পের ট্যারিফ আরোপ করা নিয়ে। যারা সারা পৃথিবীর রাজনীতি বুঝতে চান, জিওপলিটিক্স বুঝতে চান, বিশ্ব ব্যবস্থা বুঝতে চান, তারা এটাকে গ্লোবাল পার্সপেক্টিভে দেখছেন। আর বাংলাদেশও এটার একটা ভুক্তভোগী হতে যাচ্ছে এবং সেটার ইম্প্যাক্ট কী হবে না হবে সেটাই এখন আলোচনার বিষয়বস্তু, আর সেটা নিয়ে কথা বলবো। কিন্তু আমি আসলে আরেকটা ইস্যুতে আজকে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলা প্রয়োজন বলে মনে করি, কারণ সামনে আরও ইস্যু ঘটতে থাকে। বাংলাদেশ এখন খুবই একটা টার্ময়েল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, তো ওই টার্ময়েলের মধ্যে দেখা যাবে আমরা ভুলে যাব। সেটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমসের যে রিপোর্ট, এটা নিয়ে এখনও বেশ কিছু কনফিউশন আছে। আমি আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা এটার প্রতিবাদ করছেন তারা এই রিপোর্টটাকে ইভেন মিসইন্টারপ্রেট করছেন বলে আমার মনে হলো। আর জনাব রুহুল কবির রিজভীর যে বক্তব্য, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, তার একটা মন্তব্য আমি একটা মানে মিডিয়াতে এসছে দেখে একটু অবাক হয়েছে এবং আমি নিশ্চিত নই বিএনপি অফিসিয়ালি এ ধরনের স্ট্যান্ড নিচ্ছে কিনা, না হলেও বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ জনাব রুহুল কবির রিজভীর এই মন্তব্যটাও একটু আমাদের কগনিজেন্সে নেওয়া দরকার এবং এটার ব্যাপারে একটু কথাও বলতে চাই। জনাব রিজভী বলছেন, পরাজিত শক্তি নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করিয়েছে। ফ্যাসিবাদের দোসররা হাজার হাজার কোটি অবৈধ টাকার মালিক, তারা অবৈধ টাকা ব্যবহার করে বাংলাদেশকে কলঙ্কিত করার চেষ্টা করছে। তিনি বলেন, বাংলাদেশে উগ্রবাদের কোনো উত্থান ঘটেনি, বরং বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো ছোবল নেই, মানুষ নির্বিঘ্নে ধর্ম পালন করছে, কথা বলতে পারছে, নির্ভয় ও স্বস্তিতে ঈদ পালন করছেন। শেখ হাসিনার আমলে যা সম্ভব ছিল না। আওয়ামী লীগের দোসররা বিশ্বব্যাপী অপতথ্য ছড়াচ্ছে উল্লেখ করে রিজভী বলেন, শেখ হাসিনা জঙ্গি দমনের নামে নাটক করে সেটা বিশ্ববাসীকে দেখিয়েছেন। এটা ক্ষমতায় টিকে থাকার তার রাজনৈতিক কৌশল ছিল। একজন সাবেক আইজিপির বইয়েও তা উঠে এসেছে। কালো টাকা খরচ করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে আওয়ামী লীগ, অস্থিরতা তৈরি করতে দেশকে ঘোলাটে করার চেষ্টা করছে বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। এটা হচ্ছে জনাব রিজভীর বক্তব্য। আমরা খেয়াল করছি যেটা আওয়ামী লীগের প্রচুর কালো টাকা আছে এবং আওয়ামী লীগ নানান রকম চেষ্টা করছে বাংলাদেশকে তার ডিজায়ার্ড ব্র্যান্ডিং দিতে, এবং এই ব্র্যান্ডিং ভারতের, সেটা হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদ বা মৌলবাদের উত্থান হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ তার সর্বশক্তি সর্ব টাকা খরচ করতে প্রস্তুত আছে, এমনকি দেশের ভেতরে ঘটা অনেক ঘটনার সাথে আওয়ামী লীগ জড়িত আছে বলে আমি ধারণা করি। আওয়ামী লীগ বা তাদের এজেন্টরা, তাদের হয়ে কাজ করা লোকজন আছে, ভারতের হয়ে কাজ করা লোকজন এই জিনিসগুলো দেখাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, জঙ্গিবাদের উত্থান কি ঘটেছে? আমরা যদি পাল্টা প্রশ্ন করি, নিউ ইয়র্ক টাইমস কি এই কথা বলেছে? মানে আমরা অনেকেই যখন সরকারকে খুব সাপোর্ট করতে গিয়ে এই কথাগুলো তুলে আনছি যে এই ধরনের মানে বাংলাদেশে তো সব ঘটে নাই, <clears throat> বাংলাদেশে মানে ফুটবল খেলা কয়টা বাতিল হয়েছে এর বিপরীতে এতগুলো, এত হাজার, এত শ হয়েছে, একটা মেয়েকে অন্যার জন্য বলেছে, ডাজ it necessarily মিন যে সারা দেশে মেয়েদেরকে এগুলো করা হচ্ছে? এই ধরনের যুক্তি সামনে নিয়ে আসছেন। এটা খুবই সত্য কথা, বাংলাদেশে কেউ যদি আসেন তাহলে দেখবেন বাংলাদেশে জঙ্গিবাদ বা উগ্রবাদ ভীষণ রকম জায়গা করে নিয়েছে, ব্যাপারগুলো তা না। ইনফ্যাক্ট নিউ ইয়র্ক টাইমস এই কথা কিন্তু বলেনি যে বাংলাদেশ উগ্রবাদী বা জঙ্গিবাদীদের কবলে চলে গেছে, বলেনি। যেটা ভারত বলছে যে এটা মূলত তাদেরই অভ্যুত্থান এবং dr. younus তাদেরই সরকার প্রধান হয়ে ক্ষমতায় বসেছেন, তাদের সমর্থনেই ক্ষমতায় আছেন, এই ধরনের একটা আলাপ ভারত দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমস তো তা দেয়নি। ইভেন আমরা হয়তো খেয়াল করব, নিউ ইয়র্ক টাইমস ভারতের যে ন্যারেটিভ, যে জঙ্গিবাদের উত্থানের জন্য তারা আরেকটা সব কিছুর সাথে আরেকটা জিনিস যোগ করে, সেটা হচ্ছে তাদের ভাষায় সংখ্যালঘু, এবং সংখ্যালঘু এখন বলছে, একসময় স্পেসিফিকলি হিন্দু বলতো, অনেকে হিন্দুই বলে, হিন্দু কমিউনিটির উপরে হামলাগুলোকে তারা কমিউনাল হিসাবে দেখানোর চেষ্টা করেছে। ইভেন সেই বয়ানও আমরা নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে দেখিনি। সুতরাং এটা খুবই ব্যালান্সড, নিউট্রাল একটা স্টোরি ছিল বলে আমি মনে করি। এবং এটা অপিনিয়নও না, অনেকে এটাকে অপিনিয়ন বলছেন, না, এটা একটা রিপোর্ট। সো এটা রিপোর্ট হওয়ার জন্য তার যা যা প্রয়োজনীয় ডেটা ছিল সেটা দিয়ে করা হয়েছে। তারা বলছেন ইসলামিক এক্সট্রিমিস্টরা একটা ওপেনিং দেখছে আমাদের এই ভয়েডের মধ্যে, এবং এটা তো ফ্যাক্ট। এর মধ্যে যে ঘটনাগুলোর কথা উল্লেখ আছে, এবং আমি আমার এটা নিয়ে বিস্তারিত যে ভিডিও করেছি সেখানে বলেছি আরও কিছু ঘটনা আছে যেগুলোকে যোগ করলে দেখা যাবে যে বাংলাদেশকে একভাবে যে ফ্রেম করার চেষ্টা করা হয়েছে সেই ফ্রেমিং দাঁড় করানো সম্ভব। আমি কিন্তু ঝুঁকি বলছি সেটাকে, মানে বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে, উগ্রবাদীদের হাতে, ইসলামিক এক্সট্রিমিস্টদের হাতে চলে গিয়ে তারাই প্রধান শক্তি হয়ে যাবে সেটা জরুরি না। একটা দেশ বিপদে পড়ার জন্য এই ন্যারেটিভগুলো কিন্তু খুব জরুরি, এবং আমাদের অতি সতর্কতা প্রয়োজন, কারণ আওয়ামী লীগের টাকা, আওয়ামী লীগের জনবল, তাদের লোকজন এবং অ্যাবাভ অল ভারতের টাকা, ভারতের গোয়েন্দা এজেন্সি সহ তাদের এই দেশীয় দালাল যারা আছে তারা সবাই এই ধরনের কিছু ঘটনা ঘটিয়ে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করতে পারে, যেটি দিয়ে বাংলাদেশে এই ঝুঁকি তৈরি হয়েছে, সম্ভাবনা তৈরি হয়েছে, এই রকম একটা প্রেক্ষাপট দেখানো যায়। দীর্ঘদিন থেকে আমি বলছি সেটা হওয়ার মতো অনেকগুলো ঘটনা ঘটেছে, অনেকগুলো ঘটনা ঘটেছে, এবং সবগুলোকে একত্র করলে, এটা খালি একটা দুটো না, সবগুলোকে একত্র করলে এরকম একটা ফ্রেমিং সম্ভব। এবং একটা ওপেনিং দেখছে তো বটেই। আমি প্রায় মাজার ভাঙার কথা বলি, বাংলাদেশে আর কোনো সরকারের সময় এভাবে মাজার ভেঙে ফেলা হয়নি, আর কোনো সরকারের সময়, কিন্তু এই সরকারের সময় হয়েছে এবং সরকার যথেষ্ট কঠোর পদক্ষেপ নেয়নি। এমনকি অন্যান্য যে ঘটনাগুলো আছে, বিশেষ করে নারীদের উপরে ঘটে যেতে পারে, আমি প্রায় বলছি সরকারকে অ্যাকিউজ করার জায়গা হচ্ছে সরকার যে সিগনিফিক্যান্ট পদক্ষেপ নেবে সেটা নিচ্ছে না। আমি জানি না বিএনপির জায়গা থেকে সরকারকে সতর্ক করলে কি সমস্যা হতো। অন্তত রিজভী ভাই যেটা বলেছেন, আমি অনুমান করি এটার সাথে অনেকে হয়তো ইসলামিস্ট যেসব মানুষ আছেন তাদেরকে এক ধরনের অ্যাপিজ করার চেষ্টা জনাব রিজভী করছেন, এটা কেউ বলতে পারেন, যেহেতু এদের একটা অংশ তাদেরকে ভোট দেন। কিন্তু আমি মনে করি এই জঙ্গিবাদের সমালোচনা করা আর ইসলাম একই জিনিস না। যে মানুষজন ঘোষণা করে প্রকাশ্যে যে ওকে হত্যা করে ফেলতে হবে, গুরুত্বপূর্ণ ইসলামিক স্কলাররা এগুলোকে চরম অবৈধ কাজ বলে বলছেন। যে লোকটা মানুষ রোজা রাখেনি বলে ডেকে এনে কান ধরাচ্ছে, সে খাচ্ছে বলে, এটাও চরম অন ইসলামিক কাজ। সুতরাং এগুলোর প্রতিবাদ করা মানে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হবে বলে আমার মনে হয় না। বিএনপি অন্তত এটাকে কিভাবে এই মেসেজগুলো দেবে তাদের জায়গা থেকে ঠিক করা দরকার। কারণ বিএনপিও যদি এখন নিউ ইয়র্ক টাইমসের মতো এরকম একটা ব্যালান্সড রিপোর্টকে এভাবে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা ভুল হবে। বা সরকারের সাথে দাঁড়ানো দরকার যদি মনে করে, ইনফ্যাক্ট সরকারের সাথে দাঁড়ানো ডাজন্ট নেসেসারিলি মিন তার মতো করে সেটাকে ডিল করা, সরকারকে সতর্ক করাও তার পাশে দাঁড়ানো। দীর্ঘদিন থেকে সরকারকে সতর্ক করার চেষ্টা করছি, এখনও করছি। আসলে সরকারের পাশে দাঁড়ানো, সরকারকে আমরা ওন করি। মানে আমাদের সমস্যা হয়েছে, আমরা শেখ হাসিনার যুগে ছিলাম তো দীর্ঘদিন, তাই সমালোচনা দেখলেই অনেকে মনে করেন যে আমরা একে আর চাইছি না, একে আর ভাল লাগছে না। হ্যাঁ, এই সরকার 5 বছর থাকা পছন্দ করছি না, কিন্তু এই সরকার আগামী নির্বাচন আমাদের যে টাইম ফ্রেমটা আছে এর মধ্যে দেওয়া পর্যন্ত শতভাগ সমর্থন এই সরকারকে জুগিয়ে যেতে চাই। সেজন্য সমালোচনা করা মানেও কিন্তু পাশে দাঁড়ানো। আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করার জন্য এই ভিডিও।